শুভ বিকাল বন্ধুরা, কথা বলবো আর্টিকারিয়া। আর্টিকারিয়া মানে কি? দেখবেন যে অনেকের শরীরে একটা চাকা হয়ে যায়, লোকালাইজড ডার্মাল সোয়েলিং হয় এবং চাকা হওয়ার পরে হালকা চুলকানি হতে পারে, নাও হতে পারে। তাহলে এইখানে যদি রক্ত চলাচল বেড়ে যায় তাহলে কিন্তু এটা হয়। এই যে আর্টিকারিয়া কেন হয়, কি জন্য হয়, আসি আমি ডক্টর গণেশ চন্দ্র সৌরভ আপনাদের সাথে কথা বলবো। আর্টিকারিয়া হলে আমরা কি চিন্তা করব? যদি এই আর্টিকারিয়া হয় তাহলে একটা নির্দিষ্ট জায়গায় লোকালাইজড হতে পারে বা সারা শরীরে জেনারেলাইজড হতে পারে। এবং আর্টিকারিয়া কতক্ষণ থাকে তার উপর নির্ভর করবো। যদি এই আর্টিকারিয়া দেখা গেল অনেক ক্ষেত্রে 6 সপ্তাহ পর্যন্ত পারসিস্ট করতে পারে, তাহলে যদি 6 সপ্তাহ পর্যন্ত থাকে, অ্যাকিউট আর্টিকারিয়া হচ্ছে 6 সপ্তাহ পর্যন্ত অ্যাকিউট, আর 6 সপ্তাহের বেশি হলে ক্রনিক আর্টিকারিয়া। আর এই যে আর্টিকারিয়া হয় তাহলে কি কারণে এই আর্টিকারিয়া হতে পারে? প্রথমে হচ্ছে অটোইমিউন, অর্থাৎ আমাদের শরীরের নিজের ভিতরেই যে অটোইমিউন রিয়াকশন হবে, যেখান থেকে মাস্ট সেল আইজিই এর সাথে মাস্ট সেলের রিয়াকশন হয়ে আমাদের অ্যালার্জেন বের করবে, সেই অ্যালার্জেন শরীরে এই ধরনের চাকা আকারে প্রকাশ পাবে, এটা হচ্ছে অটোইমিউন। এরপর হচ্ছে যদি আমরা কোনো খাবার খাই, সেই খাবারে হতে পারে, বা আমরা ইনহেলেশন যে ধোঁয়া নেই বা যে ইয়েগুলি নেই, অক্সিজেনের সাথে যদি আদার পার্টিকেল যায় তাহলে কিন্তু আমাদের আর্টিকারিয়া হতে পারে। এরপর হচ্ছে যদি আমাদের কোনো লেটেক্স প্রোডাক্ট থেকে হতে পারে এবং কোনো ড্রাগের থেকেও কিন্তু আর্টিকারিয়া হয়। এবং কিছু ফিজিক্যাল স্টিমুলাই কি আছে, যেমন ধরেন হিটে হতে পারে, ঠান্ডায় কোল্ডে হতে পারে, ওয়াটারে হতে পারে, এগুলিতে কিন্তু আমাদের হয়ে থাকে। এরপর ইনফেকশন, বিশেষ করে ইন্টেস্টাইনাল যদি প্যারাসাইটিক ইনফেকশন হয় তাহলে কিন্তু হতে পারে, বা হেপাটাইটিস হলে হতে পারে। এরপর হচ্ছে যেমন কানেকটিভ টিস্যু ডিজিজ এসএলইতে হতে পারে, থাইরয়েডের সমস্যা হতে পারে, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম হতে পারে, হাইপারথাইরয়েডিজম হতে পারে। আবার একটা আছে ইডিওপ্যাথিক। ইডিওপ্যাথিক কি হবে? ক্রনিক স্পন্টেনিয়াস ইডিওপ্যাথিক আর্টিকারিয়া হবে। দেখা গেল যে একা একাই হবে, আবার কিছুদিন পরে এটা ভালো হয়ে যাচ্ছে। তাহলে এই যে আর্টিকারিয়া যদি হয়, আমাদের চিন্তা করতে হবে যে আর্টিকারিয়াটা কেন হলো। আমরা যদি কোনো কারণ খুঁজে পাই, কোনো ট্রিগার ফ্যাক্টর খুঁজে পাই, সেই ফ্যাক্টরগুলির চিকিৎসা আমরা আগে দিব এবং পেশেন্টকে রিঅ্যাসুরেন্স করব যে আপনার কোন জিনিসটা এটা হয়। যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন, ওটাকে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করুন। অন্যথায় আপনার যদি কোনো রোগ আমরা পেয়ে থাকি, সেই রোগের চিকিৎসা দেব, তখন এই আর্টিকারিয়া ভালো হয়ে যাবে। সো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।